মুর্শিদাবাদ জেলা সম্মেলন অল ইন্ডিয়া ফেয়ার রাইস সোপ ডিলার ফাউন্ডেশনের উদ্যোগে মুর্শিদাবাদ জেলার বহরমপুর রবীন্দ্র সদনে আজ শুরু হলো অল ইন্ডিয়া ফেয়ার রাইস সোপ ডিলার্স ফাউন্ডেশনের উদ্যোগে জেলা সম্মেলন। প্রদীপ জ্বালিয়ে সম্মেলনের শুভ সূচনা। ডিলারদের দুয়ারে রেশন দেওয়ার ক্ষেত্রে যে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছে সেই বিষয় নিয়ে আলোচনা, যাতে ডিলাররা সঠিক সমাধানের রাস্তা পায় তাহার খুব ব্যবস্থা ও রেশনের সামগ্রী নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। জেলা সম্মেলনে উপস্থিত ছিলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী বিশ্বম্ভর বসু, মুর্শিদাবাদ জেলার বিশিষ্ট সমাজসেবী ও প্রাক্তন এমএলএ চাঁদ মোহাম্মদ, মুর্শিদাবাদ জেলার ডিলার সাংগঠনিক জেলা সম্পাদক আবু তাহের শেখ, মুর্শিদাবাদ জেলার একাধিক রেশন ডিলার, প্রাক্তন এমএলএ চাঁদ মোহাম্মদ ও জেলা সম্পাদক Abu Taher Sheikh. Bureau report, S news Bangla.
দেখুন, মুর্শিদাবাদ জেলায় বিগত 90 দশকে এই ধরনের সম্মেলন হয়েছিল। আমরা আজ 24 তারিখে বহরমপুর রবীন্দ্র সদনে উপস্থিত হয়েছি কিছু ডিলারদের দুঃখের কথা ভাগ করে নেওয়ার জন্য, এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বিশ্বম্ভর বোস এবং আমাদের রাজ্য সরকারের প্রাক্তন পরিষদীয় সচিব জনাব চাঁদ মোহাম্মদ মহাশয়, ভগবানগোলার এমএলএ, তিনি আমাদের মধ্যে এসেছেন, আছেন, তেনাকে কৃতজ্ঞতা জানাই। আমরা চাই কেন্দ্রীয় সরকার যেভাবে আমাদের সঙ্গে বঞ্চনা করছে, বিশেষ করে আমাদের যে কমিশন 95 টাকা কমিশন কেন্দ্র সরকারের, সেই কমিশনটা আমাদের আন্দোলনটা থাকবে। দেখুন, আন্দোলন না করলে কোনো সংগঠন বাড়ে না, কর্তৃপক্ষের কাছেও আমাদের যে বার্তা সেটা পৌঁছায় না। ফলে আমাদের তাই আজকে মুর্শিদাবাদ জেলায় সম্মেলন, যাতে আমরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে আমরা বার্তা দিতে পারি। আমাদের যথাসামান্য কিছু মানুষের রেশন দোকানে কার্ড, কোনো দোকানে 2000 কার্ড, কোনো দোকানে 2500 কার্ড, তার কমিশন মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা। দুয়ারে যেতে হয়, তাতে 10,000 টাকা খরচ হয়। ফলে আমাদের সংসার চালানো অত্যন্ত দায় হয়ে গেছে। তাই আমরা রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে জানাতে চাই যাতে অবিলম্বে আমাদের কমিশন বাড়ে এবং আমাদের যারা করোনার সময় যে ডিলারগুলো মারা গেছে, আমাদেরকে 2 লক্ষ টাকা যে বেনিফিট দেওয়া হয়েছে, এটা আমরা ইউনিয়নের পক্ষ থেকে বলতে চাই রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে কমপক্ষে সেটা 50 লক্ষ টাকা দিতে হবে। আমাদের মধ্যে যারা মারা গেছেন, হঠাৎ করে মারা যাচ্ছেন দুয়ারে সরকার করতে গিয়ে, তাহলে তাদেরকে 50 লক্ষ টাকা কম করে দিতে হবে। কারণ দুয়ার আপনারা জানেন, এই দুয়ার করতে গেলে কত কষ্ট হয়। তার মধ্যে দিয়ে আমরা রাজ্য সরকারের যে স্কিম, সেই স্কিম আমরা করে চলেছি। আমরা কখনো রাজ্য সরকারের বিরুদ্ধে নয়। আমরা চাই রাজ্য সরকার যে আমাদেরকে নিয়ম দেবে আমরা অক্ষরে অক্ষরে পালন করব। তাই আমরা রাজ্য সরকারকেও বলতে চাই, আমাদের যারা এই কাজে যুক্ত, তারা সেই ফ্যামিলি মারা গেছে, তাদেরকে কমপক্ষে 15 লক্ষ 50 লক্ষ টাকা আমাদের যেন বেনিফিট দেওয়া হয়। এই ধরনের বিভিন্ন কাজ নিয়ে আমাদের আজকে আন্দোলন।
সমস্ত ডিলারদেরকে নিয়ে আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমাদের জেলার সম্পাদক আবু তাহের খান, আবু তাহের শেখ, তিনিও এই দায়িত্ব নেওয়ার পর তিনি ভালোভাবে কাজ করছেন এবং আমার খুব কাছের মানুষ আবু তাহের শেখ। তিনি দীর্ঘদিন ধরে না থাকলেও খুব অল্প সময়ের মধ্যে তিনি কাজ পেয়েছিলেন, দায়িত্ব। এই দায়িত্ব তিনি সম্পদের দায়িত্ব করে অনেক কাজটা এগিয়ে নিয়েছে, সমস্ত মানুষকে নিয়ে, ডিলারদেরকে নিয়ে একসঙ্গে কাজ করার তার প্রতিভা আছে। তিনি একটা এনজিও চালান, তিনি একটা স্বরূপনগরের একটা মাইনরিটি স্কুল চালান, কেদার সঙ্গে যুক্ত, এক কথায় সমাজসেবীর সঙ্গে মানুষ যুক্ত রয়েছে আবু তাহের শেখ। তাই আমরা মনে করছি আজকের এই যে সুন্দর সম্মেলন, মুর্শিদাবাদ জেলার সমস্ত প্রায় 700 মানুষকে নিয়ে আজকে সম্মেলন হচ্ছে, তার শুভ কামনা করছি। আগামী দিন যেতে আরও বিশ্বমতা বলছিলেন যে কেন্দ্রের যে পরিস্থিতি সেটা আমি আর পুনরাবৃত্তি করছি না, সেগুলাকে কতটুকু কতটুকু কী করা যায় তার বিশেষে আবার সেইভাবে আবার সম্মেলনের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিবে, যাতে আগামী দিন সবাই ঐক্যবদ্ধভাবে ডিলাররা একসঙ্গে চলতে পারে।
এভাবে কি সমস্যা মিটবে মনে হচ্ছে আপনাদের?
সমস্যা মেটা অনেকটা যতটা যতটা সমস্যা হয় সেই সমস্যা একমাত্র আন্দোলন দিয়েই সমস্যার সমাধান হয়। তা আজকে যেমন সম্মেলন, সেটা একটা আন্দোলনও বলতে পারে, সেটা কেন্দ্র বিরোধী, যেটা কেন্দ্র অনেক সময় বিভিন্ন রকমের দাম তুলে বাড়িয়ে দিচ্ছে, বিভিন্ন জায়গাগুলো বিক্রি করার চেষ্টা করছে, রেল বিক্রি হচ্ছে, কোনো আকাশপথে বিক্রি করছে, কখন ডিলারটা বিক্রি করে দেয় কিনা সেটা একটা ভাবনার চিন্তা। তাই যাতে এটা ঐক্যবদ্ধ থেকেই মানুষ, ডিলার যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, যারা সবাই যারা রেশন ডিলারদের বঞ্চিত না হয়, তার জন্য আজকে প্রয়াস এবং সুন্দরভাবে আজকে আন্দোলনের মধ্য দিয়ে এবং সংগ্রামী এবং সম্মেলনের মধ্য দিয়ে তারা ঐক্যবদ্ধ হতে চাইছে। আমরা এখানে আসতে পেরে ধন্যবাদ জানাচ্ছি।